যখনই সময় কম থাকবে হাতে, একদম 10-15 মিনিটের সময় করে নেবেন এরকম একটা রেসিপি, আলু পেঁয়াজ দিয়ে পোস্ত। আর পোস্ত খেতে আমরা কে না ভালোবাসি বলুন, সবাই পোস্ত খেতে ভালোবাসি বাঙালিরা। তাই দেখতে থাকবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্যরা দেখতে পায়। আর যারা পেজে নতুন বন্ধুরা দেখছেন, পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিও ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটা নোটিফিকেশন আপনাদের কাছে সবাইকার আগে পৌঁছে। পোস্ত আর দুটো পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাকা লঙ্কা না, শুকনো লঙ্কা, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। হয়ে গেছে বাটা। আমি 500 মতো আলু কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, মাঝারি সাইজের। আর নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজ আলু দিয়ে
কি হবে দেখে নিন।
দেব সর্ষের তেল। পোস্ততে সর্ষের তেল না হলে ভালো লাগে না, তাই না? দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে আলুটা দেবো। খুব কুচি কুচি করলে আলুটা অত ভালো লাগে না। আর আলুর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা পরিমাণ এটা একটু বেশি দিতে হয় আলু পেঁয়াজ পোস্ততে। একসঙ্গে দুটোই আমরা ভেজে নেব। বাঙালি মানে পোস্ত ভালোবাসে না এমন লোক নেই। আমার তো ভীষণ ভালো লাগে পোস্ত বাটা দিয়ে ভাত, বড়া, পোস্ত যাই করবেন সেটাই ভালো লাগে।
এটা আমরা একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো আলুটা।
A few minutes later.
বৃষ্টি হচ্ছে বেশ, সকাল দিয়েই বৃষ্টিটা শুরু হয়েছে আমাদের এখানে। রেসিপিটি যারা দেখছেন, দেখে ভালো লাগলে দেখতে দেখতে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্যরাও দেখতে পারে। আর যারা নতুন বন্ধুরা পেজে দেখছেন, পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। ওয়েদারটা ভালো, বেশ সকাল দিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে দুপুরবেলা আমার বাড়ির খাওয়া এই ডাল, এটা তো ফেভারিট, আমার বরের তো ভীষণ ফেভারিট পোস্ত, কথাই নেই ওনার পোস্ত হলে, যার জন্য একটু কথা বলতে বলতে আমরা কিন্তু আলু পেঁয়াজটা একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এটা আপনার হাফ রান্নাটা ভাজতে ভাজতেই হয়ে যাবে, বুঝলেন? আর কারা এরকম পোস্ত লাভার আছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে পোস্ত খেতে ভালোবাসেন, যেমন আমার কর্তা কি ভালোবাসেন। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমরা দিয়ে দেবো পোস্তটা। এটা আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, দেখেছেন। খুব গরমের পরে বৃষ্টিটা হয়ে গেল স্বস্তি, কি বলবো। এবারে গরমটা তো সবাই বুঝতে পেরেছেন যে মানুষ গরমে আমরা কেমন অবস্থা, আমাদের নাজেহাল অবস্থা গরমে। দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আর দেব হাফ চামচ হলুদ, কারণ খুব বেশি হলুদ হলুদ হয়ে গেলে পোস্তটা যেন অতটা ভালো লাগে না। এমনিতেই শুকনো লঙ্কা বাটা দিয়েছি, যেহেতু আমার পাকা লঙ্কা ছিল না। আমার ভিডিওগুলো যারা দেখেন নিশ্চয়ই জানেন যে আমি বেশি কাঁচা লঙ্কার ব্যবহারটা করি, তাই বলে কি শুকনো লঙ্কা একদম খাবো না, সেটা নয়।
এটা তো খুবই শুকনো শুকনো হয় পোস্তটা, তাই আমরা সেই আন্দাজে জল দিয়ে দেবো। পোস্তর বাটিটা করে জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো। আর খুব সহজ রান্না জানো, পোস্ত করা মানে ভীষণ সহজ একটি রান্না আমার তো মনে হয়, অত ঝামেলা কিচ্ছু নেই, তাই না? পোস্ত রান্নাটা যেন যে কেউই করে নিতে পারবে, যে একদম রান্না করতে শেখেনি সেও পোস্তটা রান্না করতে পারবে। খেতে ভালো অত্যন্ত, কিন্তু রান্না করতে খুব সহজ। আমরা একটা ঢাকা দিয়ে আগুনটা মিডিয়ামে করে দেবো, দিয়ে হতে দেবো, মিনিট আষ্টে হতে দেবো।
A little longer than a few minutes later.
মাঝে একবার আমরা নেড়ে দেবো, একদম 8-10 মিনিট পরেই ফিরে আসবো না। যদি ধরে যায় আলুটা সেদ্ধ হয়ে এসছে, আবারও আমরা মিনিট পাঁচেক ঢাকা দিয়ে হতে দেবো।
5 minutes later.
চলে এলাম আবারও 5 মিনিট পর। একটু জল জল আছে এখনো। আমরা এবার এটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু জোর করে আগুনটা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। একদম আমাদের পোস্ত গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। দুপুরবেলা গরম গরম ভাত আর এরকম একটা পোস্ত রেসিপি হবে, আর কি চাই। আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের হয়ে গেছে, খাবার জন্য রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
আজকে হেসেলে হয়েছে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত। তাই আজকের মতো রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম রেসিপি পেতে গেলে দেখতে হবে মৌসুমির হেসেল। আবার আসবো কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করতে।